কিছু নতুন magic যেগুলো আপনি কখনো দেখেননি, আর সব magic দেখলে তো আপনি অবাক হবেন। চলুন শুরু করি। জাদুঘর মেয়েটিকে ভালো করে দেখো, সে লাফ দিয়ে একটা প্লেন হয়ে যায়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। আপনি এই জাদুঘরকে ভালো করে দেখো, সে magic করে ছেলে থেকে মেয়ে হয়ে যায়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এই জাদুঘর মেয়েটিকে ভালো করে দেখো, সে magic করে একটা বিড়ালের মতো হয়ে যায়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এই জাদুঘর মেয়েকে ভালো করে দেখো, সে magic করে কুকুরের মতো হাত পা বানিয়ে নেয়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এই জাদুঘর মেয়েটিকে ভালো করে দেখো, সে দুইটা সব হাতে নিয়ে নিজে অরিজিনাল সাপ হয়ে যায়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এই জাদুঘর মেয়েটিকে ভালো করে দেখো, সে magic করে মানুষ থেকে একটা কুকুর হয়ে যায়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এই জাদুঘরকে ভালো করে দেখো, সে magic করে অনেক সুন্দর একটা ঘোড়া হয়ে যায়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এই জাদুঘর মেয়েটিকে ভালো করে দেখো, সে magic করে একটা খরগোশ হয়ে যায়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এই জাদুঘরকে ভালো করে দেখো, সে magic করে অরিজিনাল কুকুর হয়ে যায়, সেটা দেখে সবাই অবাক হয়ে যায়।